জীবনের প্রতিটা পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেয় নতুন কিছু। প্রত্যেকটা পরিস্থিতি থেকে আমরা নতুন কিছু শিক্ষা পাই। হয়তো ভুলগুলো শুধরে নেওয়ার জন্য নতুন কোনো রাস্তা আমাদের সামনে আসে, কিন্তু দিন শেষে আমরা কোনো না কোনো ভুলের শিকার হয়েই যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আজকে খিচুড়ি রান্না করব, তার সাথে মুরগির মাংস ভুনা করব। আর খিচুড়ির সাথে আমাদের যেহেতু ভর্তা ছাড়া চলেই না, তাই চাপা শুটকির ভর্তা বানাবো। বাজার থেকে আমার বাবা মুরগি নিয়ে এসেছে আর আমার মা মুরগিটা কেটে দিচ্ছিল। মার মুরগি কাটা শেষ হলে আমি মুরগিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। মুরগি পরিষ্কার করা হয়ে গেলে হলুদ, মরিচ, লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখে আমি রান্না করার জন্য কিছু পেঁয়াজ, মরিচ এবং আলু কেটে নিচ্ছিলাম। সব কিছু কাটা হয়ে গেলে আমি খিচুড়ি রান্না করার জন্য চাল এবং দু রকমের ডাল ধুয়ে নিচ্ছিলাম। চাল ডাল ধোয়া হয়ে গেলে প্রেসার কুকার নিয়ে নিলাম এবং তার মধ্যে তেল ঢেলে দিলাম। প্রেসার কুকারে খিচুড়ি রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে যেহেতু খিচুড়ি রান্না করব তাই সবার ক্ষুধা পেয়ে গেছে তাড়াতাড়ি, তাই বলছে একটু তাড়াতাড়ি রান্না করার জন্য। তাই আমি প্রেসার কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম। তেল, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, রসুন বাটা সব কিছু দিয়ে খিচুড়ির চাল ডালগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। কিছু মাখিয়ে খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সবশেষে প্রেসার কুকারটি চুলার উপর বসিয়ে দিলাম। অন্যদিকে ম্যারিনেট করা মাংসগুলো ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তার মধ্যে মাংসগুলো ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে মাংসগুলো তুলে বাটির মধ্যে রেখে দিলাম এবং সেই একই তেলের মধ্যে মাংসের মধ্যে দেওয়ার জন্য কিছু আলু ভেজে নিচ্ছিলাম। এভাবে ভেজে মুরগির মাংস রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের বাসার সবাই এইভাবে মাংস রান্নাটা খুবই পছন্দ করে। আলুগুলো ভাজা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন ব্রাউন হয়ে আসবে তার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সবশেষে আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে মাংসগুলো দিয়ে দিব এবং ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাংসটা নাড়াচাড়া করে তার মধ্যে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে মাংসটা কিছুক্ষণ জাল দিয়ে দিচ্ছি। মাংসর কালারটা কত ভালো এসেছে, দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হয়েছে। মাংস রান্না হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম। সব শেষে ভর্তা তৈরি করার জন্য মরিচ, পেঁয়াজ এবং শুটকি ভেজে নিয়েছি।
সবকিছু ভাজা হয়ে গেলে শিলপাটায় আমার মা ভর্তাটা ভালোভাবে বেটে নিচ্ছিল। ভর্তা বাটা শেষ হতে না হতেই প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছে, তার মানে আমাদের খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি হয়ে গেলে সবাই একসাথে বসে খিচুড়ি খেলাম। আজকে মুরগির মাংস এবং ভর্তা দিয়ে খিচুড়িটা অনেক অনেক বেশি মজা হয়েছিল।